হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাহি ল্যান্ড মিডিয়া থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। ভিউয়ার্স, আমি ৪ শতাংশ একটি খালি প্লট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হলো সাভার পৌরসভা উলাইল, সাভার পৌরসভার ভিতরে পড়ছে উলাইলে। উলাইল হলো আপনার সাভার গেন্ডা বাস স্ট্যান্ড এবং ফুলবাড়িয়া এর মাঝামাঝি হলো উলাইল বাস স্ট্যান্ড, ঠিক আছে। বিশেষ করে আপনার আল মুসলিম গ্রুপ ফ্যাক্টরি গার্মেন্টস, এটা উলাইলে অবস্থিত, উলাইল বাস স্ট্যান্ডে। হ্যাঁ, যার কারণে আপনার এই আল মুসলিমের পিছনে কিন্তু এই প্লটটা, ঠিক আছে ভিউয়ার্স। তো আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এটা হলো আপনার উলাইল বাস স্ট্যান্ড রোড, এই যে আরসিসি ঢালাই রাস্তা, হ্যাঁ আরসি ঢালাই রাস্তা, প্রায় ৩০ থেকে ৪০ ফিট রাস্তা এটা। উলাইল আল মুসলিমের পাশ দিয়ে যে রাস্তাটা আসছে, হ্যাঁ এটাই সেটা, ঠিক আছে। এখান থেকে হেঁটে গেলে ৪-৫ মিনিট সময় লাগবে উলাইল বাস স্ট্যান্ড যাইতে। উলাইল বাস স্ট্যান্ড যেতে ৪-৫ মিনিট সময় লাগবে। এই রাস্তাটা নতুন হয়েছে ভিউয়ার্স, এই রাস্তাটা নতুন হয়েছে, হ্যাঁ, এবং সামনে আর কাজ চলমান আছে, আমি আপনাদের দেখাইতেছি। সম্পূর্ণ না দেখলে আসলে বিষয়টা বুঝতে পারবেন না। এবং এলাকাটা অনেক ঘনবসতি একটা এলাকা, শিল্প এলাকা। দেখেন এখানে প্রচুর হাইরাইজ বিল্ডিং আছে, প্রচুর হাইরাইজ বিল্ডিং আছে। এখনই রুম করলে রুম ভাড়া চলে, প্রতিটা রুম আপনার ৩,৫০০ থেকে ৪,০০০ টাকা ভাড়া চলে, এবং প্রতিটা ফ্ল্যাট সর্বনিম্ন ১০ থেকে ১২,০০০ ১৫,০০০ টাকা পর্যন্ত ভাড়া যায় ফ্ল্যাটের সিস্টেম অনুযায়ী, ঠিক আছে। এই যে রাস্তাটা নতুন ঢালাই হয়েছে, সামনে আর রাস্তা কাজ চলতেছে, দেখেন সামনে আর রাস্তা কাজ চলমান। এই কাজটা শেষ হলে এই যে ঢালাই সুয়ার লাইন কমপ্লিট হয়েছে, হ্যাঁ আরও কাজ চলতেছে, সামনে আর কিছু দূর ঢালাই বাকি আছে। এই ঢালাইটা হইলে আপনার হেঁটে যেতে প্রায় ৪-৫ মিনিট সময় লাগে উলাইল বাস স্ট্যান্ড যেতে, ঠিক আছে। আর রিক্সা ১০ টাকা ভাড়া না। এই যে দেখেন আপনাদের ভিডিও দেখেন, এই যে এটা হলো আল মুসলিম গ্রুপ, এই যে এটা হলো আল মুসলিম ফ্যাক্টরি। এটা বিশাল বড় একটা এরিয়া নিয়ে আল মুসলিম ফ্যাক্টরি, ঠিক আছে। যে কোনো রিক্সা থেকে আপনারা বলবেন যে আল মাদানি হোটেল উলাইলে, আল মাদানি হোটেলের পাশ দিয়ে এই রাস্তাটা আসছে, ঠিক আছে। আমি এখন সরাসরি প্লটে চলে যাচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন। আশেপাশে দোকানপাট, মিল কলকারখানা, গার্মেন্টস ফ্যাক্টরি প্রচুর পরিমাণে, এটা শিল্প এলাকা এবং প্রচুর হাইরাইজ বিল্ডিং আছে এলাকায়, যার কারণে এই এলাকায় ভাড়ার চাহিদা অনেক বেশি, প্রচুর ঘনবসতি। এই যে ৩০ ফিট বা ৪০ ফিট যে রাস্তাটা আছে আরসি ঢালাই করা, এই রাস্তা থেকে আমরা এই যে হাতের বামে চলে যাব।
অসংখ্য হাইরাইজ বিল্ডিং এলাকা ভিউয়ার্স, অসংখ্য হাইরাইজ বিল্ডিং আছে। তো আমি অলরেডি প্লটের কাছাকাছি চলে আসছি। আপনারা খেয়াল করেন, এই যে 30 ফিট বা 40 ফিট যে রাস্তাটা, সিওয়ারেজ লাইন সরকারি রাস্তা, সিটিমের রাস্তা, এবং এই রাস্তা ড্রেনেজ সুব্যবস্থা আছে। দেখেন ড্রেনেজ লাইনের সুব্যবস্থা আছে। এই রাস্তা থেকে আপনার এই যে এখান থেকে যাবে 12 ফিট রাস্তা, এই যে এই দাগ থেকে শুরু করে এই দাগ পর্যন্ত 12 ফিট রাস্তা। এভাবে সোজা 12 ফিট রাস্তা চলে গেল, আপনার সোজা চলে যাবে 12 ফিট রাস্তা, ঠিক আছে? সোজা 12 ফিট রাস্তা চলে যাবে এখান থেকে 12 ফিট রাস্তা। আমি আপনাদের দেখাইতেছি, আপনারা দেখুন ভিউয়ার্স। এই যে দেখেন, এই যে এইটা পাশে, এই যে এইটা, এটা কিন্তু 12 ফিট রাস্তা, যেটা আপনার সোজা চলে আসছে, ঠিক আছে? রাস্তা থেকে সোজা চলে আসছে। এই যে এখান থেকে দেখেন, এই যে এইটা, এইটা থেকে এইটা 12 ফিট রাস্তা সোজা চলে আসছে প্লটে। সরাসরি ট্র্যাক নিয়ে আপনারা এখানে ঢুকতে পারবেন। এই যে 12 ফিট রাস্তা, সরাসরি ট্র্যাক নিয়ে ঢুকতে পারবেন। আমি অলরেডি প্লটের সামনে চলে আসছি। এটা হলো আপনার প্লট, 4 শতাংশ প্লটটা। সীমানা হলো এই যে এটা, এখান থেকে এই সীমানা পর্যন্ত, এই সীমানা একবারে শেষ মাথা পর্যন্ত। সামনে 12 ফিট রাস্তা। একটা বিষয় আপনাদের বলে রাখি, সেটা হলো এই যে 12 ফিট রাস্তা, আপনারা সাধারণত সবাই জানেন যারা প্লট কিনেন বা বিক্রি করেন, যারা ক্রয় করেন, প্লটের জায়গা কিনতে গেলে আপনার এটা ব্যক্তিগত রাস্তা, এই রাস্তা কিন্তু বিএস হয়নি, এটা বিএস কিন্তু পুরো জায়গা নিয়ে। এখন এটা ব্যক্তিগত রাস্তা, যার কারণে আপনার এই 12 ফিট রাস্তার মধ্যে ওর 6 ফিট যাবে এই প্লটে, আর 6 ফিট হলো আপনার এই প্লটে। অতএব আপনি ধরে নিতে হবে 6 ফিট সহ এখান থেকে সাপোজ এখান থেকে আপনার 4 শতাংশ ওই বাউন্ডারি পর্যন্ত, ঠিক আছে? আপনি 6 ফিট এই রাস্তায় আছে, তো রাস্তায় প্রায় 40 পয়েন্টের মতো গেছে, সাধারণত 40 বা 50 পয়েন্টের মতো গেছে, 3.5 মতো জায়গা টিকবে, ঠিক আছে? সরজমিনে আপনার 3.5 মতো আছে, কিন্তু আপনার রেজিস্ট্রি হবে 4-এর, যেহেতু আপনার রাস্তা সহ গেছে। এই যে প্লট, এবং প্লটের পিছনে দিয়ে, পিছন সাইড দিয়ে আরেকটা রাস্তা গেছে, ওটা কোনো জায়গা জানি আপনার রাস্তা দুইটা, এখানে দুইটা রাস্তা আছে। এই যে দেখেন, এই যে দুইটা বাড়ির মাঝখান দিয়ে যে রাস্তা আসছে, এই রাস্তা বরাবর, হ্যাঁ, এই ওয়াল এবং এই ওয়াল থেকে সোজা আপনার এইভাবে আসবে সোজা। এই ওয়াল যেমন আপনার এই ওয়ালটা যেমন এই বাউন্ডারির সাথে অ্যাডজাস্ট হয়েছে, সেম আপনার এই ওয়ালটা সেম এখানে এসে অ্যাডজাস্ট হবে। তাহলে আপনার এখানে আরেকটা 12 ফিট রাস্তা পাইতেছেন। হ্যাঁ, এই রাস্তায় আপনার কোনো জায়গা কর্তন করা হয় নাই, তো আপনি প্লটের দুই পাশ থেকে রাস্তা পাইতেছেন। আশপাশে দেখেন প্রচুর হাইলাইজ বিল্ডিং, এখানে অনেক ঘনবসতি, প্রচুর হাইলাইজ বিল্ডিং। তো জায়গাটা যাদের পছন্দ তারা যোগাযোগ করবেন, আমরা দ্রুত দেওয়ার চেষ্টা করব। জায়গাটার প্যাকেজ বিক্রি মূল্য হলো একদম 46 লাখ টাকা, একদম 46 লাখ টাকা। যাদের পছন্দ তারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।